ভর্তা পছন্দ করে না এমন বাঙালি খুব কমই আছে। আর এইরকম একটা লোভনীয় ভর্তা যদি থাকে তাহলে এক প্লেট ভাত চোখের নিমিষেই শেষ করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা ভর্তা। আর যাদের মুখে রুচি নাই, জ্বর ঠান্ডা কাশিতে একদমই খেতে পারছেন না, আশা করি তারাও এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দেব। তো তেলটা একটুখানি দুলিয়ে দিলাম যেন তেল প্যানের চারপাশে লেগে যায়। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে আমি হচ্ছে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু খুব বেশি পাতলা করে কাটা যাবে না, আধা ইঞ্চি পুরুত্ব করে তারপর হচ্ছে আলুগুলো কেটে আমি প্রায় ছয় মিনিট মতো একটা পাশ ভেজে নিয়েছি। আর তারপরে একটু উল্টে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ কিন্তু দেখতেই পাচ্ছেন খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা স্লো করে এটা ভেজে নিব আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর মাঝে মধ্যে কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম যেন আলুটা পুড়ে না যায়, চিংড়ি মাছটা যেন পুড়ে না যায়। তো তারপরে দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা সময় ভেজে নিয়েছি, প্রায় দশ বারো মিনিট ভেজে নিয়েছি। আর একটা পাশ কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো অপর পাশও কিন্তু ঠিক একইভাবে এরকম লাল করে ভেজে নিয়েছি। তারপরে সব কিছু এখন তুলে নেব। আর চিংড়ি মাছ তো হতে খুব বেশি সময় লাগে না, এই সময়ের মধ্যেই কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আলু আর চিংড়ি মাছ তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ছয়টা রসুন কুচি আর দিয়ে দেবো চারটা কাঁচামরিচ। তো এখানে আমি আজকে কাঁচা পাকা মরিচ নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। এবার এই সব কিছু লাল লাল করে ভেজে নেব। আর এই ভর্তাটাই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিলাম। এবার একটা বাটনায় দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ হলুদ সরিষা। তারপরে হচ্ছে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। সরিষা বাটা দিয়ে এই ভর্তাটা করলে এত টেস্ট হয়। আর আগেই তো বলেছি যারা ঠান্ডা কাশি জ্বরে ভুগছেন তাদের জন্য অনেক উপকারীও হবে সরিষার এই যে যে একটা ঝাঁঝালো সুন্দর ফ্লেভার আসে। আর সরিষা তো অনেক ঠান্ডার জন্য উপকারী। তো তারপরে হচ্ছে সরিষাটা খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নেওয়ার পরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। তো দিয়ে তারপরে আরও একটু পিষে নিলাম, নিয়ে তার সাথে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ দুইটা। তো দুইটা কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে আমি হচ্ছে পিষে নেব, মানে খুব বেশি মিহি করে না, একটু আধা ভাঙা থাকবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তো তারপরে হচ্ছে দিয়ে দিলাম সেই যে ভেজে রাখা চিংড়ি মাছ। আর ঠিক একইভাবে চিংড়ি মাছটাও কিন্তু আমি পিষে নিব।
আর চিংড়ি মাছটা কিন্তু আধা ভাঙা থাকবে একদম পেঁয়াজের মতো, এতে করে যখন মুখে চিংড়ি মাছ পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। এই ভর্তাটা যদি একটু বেশি করে করতে চান, মানে এক দুই দিন রেখে খেতে চান, তাহলে এই পর্যায়ে কিন্তু কাঁচা পেঁয়াজটা দেবেন না। এরকম যে ভেজে নিয়েছিলাম ওই পেঁয়াজটা দিয়েই শুধুমাত্র এই ভর্তাটা করবেন, মানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। তারপর তো দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে কথা বলতে বলতে কিন্তু আলু দিয়েও একটু খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই পর্যায়ে লবণটা একটু বুঝে দেবেন, কারণ আমি চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু লবণ হলুদ মেখে তারপর ভেজে নিয়েছিলাম। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ভর্তাটা মেখে নিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, যতই বাটনা দিয়ে বাটি না কেন হাত দিয়ে একটু মেখে না নিলে ভর্তাটা পুরোপুরি কমপ্লিটই হয় না। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। আর কেউ চাইলে এই ভর্তাটায় কিন্তু ধনেপাতা কুচিও দিতে পারেন, সেটা দিয়েও খেতে আরও বেশি ভালো লাগে। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে রাখবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।